Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. কানাডার মন্ট্রিয়ালে অনুষ্ঠিত হতে যাচ্ছে উত্তর আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের বৃহত্তম উৎসব ফোবানার 39তম সম্মেলন। ফোবানার রীতি অনুযায়ী বরাবরের মতোই কানাডা আমেরিকার লেবার ডে লং উইকেন্ড 29, 30, 31 August মন্ট্রিয়ালে ফোবানা কনভেনশন 2025 অনুষ্ঠিত হবে। 39তম ফোবানার গর্বিত host Canada Bangladesh solidarity CBS.
সম্মান যেমন একটা ফ্রি পাস দিয়ে যেটা ইয়ে করা হচ্ছে, তেমনি।
এবছর মন্ট্রিয়ালে অনুষ্ঠিতব্য ফোবানা হবে স্মরণকালের সেরা ফোবানা। সেই লক্ষ্যকে সামনে রেখে দিনভর চলছে নানা প্রস্তুতি। কাজ করে যাচ্ছেন ফোবানা সংশ্লিষ্ট সবাই। তারই অংশ হিসেবে গত 16 জুলাই কানাডার মন্ট্রিয়ালের জান্তালনে ফোবানা মন্ট্রিয়ালের কনভেনার কানাডা বাংলাদেশ সলিডারিটি সিবিএস এর সভাপতি জিয়াউল হক জিয়ার অফিসে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। 39তম ফোবানার মিডিয়া স্পোক্সপারসন রুমু ইসলামের নেতৃত্বে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত মন্ট্রিয়েলে অবস্থানরত সাংবাদিকরা সেই মতবিনিময় সভায় অংশ নেন। ফোবানা কনভেনশনকে কিভাবে সংবাদ দিয়ে সত্য উপস্থাপন করে আরও চমৎকারভাবে এগিয়ে নেওয়া যায়, সে লক্ষ্যে সভায় বিভিন্নমুখী আলোচনা করা হয়।
বা ইয়ে দিতে হবে।
বা ফটোগ্রাফি, মোস্টলি ফটোগ্রাফি দিয়ে তাকে
এবং সবসময় অর্গানাইজাররা বলছে।
মিডিয়া কভারেজের ক্ষেত্রে কি কি বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত বা করতে হবে সে বিষয়ে দিক নির্দেশনা দেন ফোবানার মিডিয়া স্পোক্সপারসন রুমু ইসলাম। এ সময় ফোবানাকে সার্থক করে তোলার জন্য সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন তিনি। ফোবানার মূল লক্ষ্যকে সামনে রেখে সেটাকে সফল করতে সবাইকে যার যার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করার কথাও বলেন তিনি।
হচ্ছে ফোবানা 39 যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেইটাকে ঘিরে আজকে আমরা প্রেস মিডিয়ার মেম্বার নিয়ে বসলাম কিছু গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করার জন্যে। এটার কাভারেজ নিয়ে কিভাবে আমাদের সকলের কি কাজ করা উচিত বা করতে হবে, সেটারই একটা মোটামুটি দিক নির্দেশন আমরা আলোচনা করলাম বা দেওয়া হলো। সেই মতো আমরা কাজ করব আশা করছি। আগামীতে এই যাতে করে এই ফোবানার সার্থকতার পুরোপূর্ণভাবে, পরিপূর্ণভাবে হতে পারে বা হয়, তার জন্য আমাদের প্রেস সাংবাদিক ভাইদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। সেটার উপরই আলোকপাত করে আজকের মিটিং ডাকা হয়েছিল। আমি আশা করব যে সবাই যেভাবে আমরা আলোচনা করেছি, ফোবানার মূল ফোকাসটা সামনে রেখে সেইভাবে কাভারেজ দিয়ে এটাকে সাকসেসফুল করে তুলুক, সেটা আমার আপনাদের কাছ থেকে চাওয়া হবে। সবাইকে এই গরমের মধ্যে গরম উপেক্ষা করে সবাই আসার জন্য সবাইকে ধন্যবাদ। যারা আসতে পারেননি তাদের কাছে অবশ্যই আজকের সবার জিনিসটা পৌঁছে দেবো আমরা। আমরা সেইভাবেই কাজ করবো বলে আজকে আমরা অঙ্গীকার করলাম। সবাই ভালো থাকবেন। ফোবানা সার্থক 39, আমরা সেইভাবেই প্রস্তুতি নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
সফল ফোবানা করতে বিভিন্ন বিষয়ে দৃষ্টি আরোপ করেন মতবিনিময় সভায় উপস্থিত সাংবাদিকরাও।
ফোবানার যেই মিডিয়া সবাইকে যে কার্ডটা দেওয়া হয়, কার্ডের ছবিটা যাতে ওই যে ফেসবুক থেকে না নিয়ে যার যার ছবি তুলে দেওয়া হয়।
প্লিজ, আপনাদের প্রত্যেকের ছবি ভাইকে পাঠিয়ে দেন।
বুঝছেন? এটা দেখা যায় যে অনেকে আগের ছবি দিয়ে দেয়, মানে
হ্যাঁ, না, ট্রু,
না,
চেহারার সাথে মিলে না।
ট্রু, ট্রু,
এটা আমি বলতে
হ্যাঁ
ট্রু।
গেছিলাম, আপনি মনে করে ভালো করছেন। আপনারা
প্রত্যেকের ছবি দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকের নামের স্পেলিং এবং
এসপি সহ এবং মিডিয়া, এবং মিডিয়ার
স্পেলিং আর ওই যে মিডিয়ার নামটা।
আপনাদের হ্যাঁ মিডিয়ার নাম, স্পেলিং এবং আপনাদের
নাম, একদম একদম। পরে কিন্তু বলবেন না যে ভুল হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, ওকে
তাই না? সো এটা সবকিছু ওইভাবে আমার রুমু ভাই আপনি বলেন এবার।
ওকে ওকে, ঠিক আছে। না না না, রুম ভাই ঠিক আছে, ওকে ফাইন, যেটা আগের থেকে কথা হয়েছে ঠিক আছে।
স্পোকপারসন রুমু ইসলাম ভাইয়ের নেতৃত্বে সাংবাদিকরা বসেছিলাম ফোবানা কনভেনশনকে কিভাবে আমরা আরো চমৎকারভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সেই জন্যে।
আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবারের ফোবানায় অন্যান্য আয়োজনের সাথে থাকছে নারী উদ্যোক্তাদের নিয়ে একটি সেমিনার।
সব লাইভ না?
এ সময় অনুষ্ঠানের বিভিন্ন সেগমেন্টের সময়সূচি নিয়েও আলোচনা হয়।
সেমিনার হবে 30 তারিখে সন্ধ্যায়, 5 মিনিট 7 মিনিট সময় দিব আমরা বলেছি, মানে ধরেন 10 মিনিট। ডক্টর সোয়েব শাহেদ এবং চারজন কি নোট স্পিকার স্টেজে উঠবেন, তাদের জাস্ট উনি একটা ব্রিফ দিবেন যে আমরা একটা সেমিনার করেছি, এই চারজন করেছেন, এটা একটা ইস্যু ছিল, মানে তারা মেইন স্টেজ। তো এটা হচ্ছে ডে ওয়ানের। তাহলে আমি যেটা বলছি, তাহলে দুটো সেমিনার হবে, আর সন্ধ্যা 7টা থেকে অ্যাজ ইউজুয়াল কালচারাল পার্ট শুরু হয়ে যাবে। তো আমরা আমাদের লোকালদেরকে রাখবো, তারপর আমরা আমাদের গেস্ট যারা আর্টিস্ট আসবে তাদেরকে ভাগ করে নিয়ে করানো হবে।
দরকার নেই, আমাদের দরকার আছে সোশ্যাল মিডিয়া যারা আছে, যাতে করে সাথে সাথে ফেসবুকে চলে যায় যে আজকে 30শে আগস্ট ফোবানার এই এই অনুষ্ঠান।
জি জি।
এটা যদি কাভার করি সকালবেলায় আর রাত্রিবেলায় করে দিলাম, 12 রাত্রি অনুষ্ঠান 29 তারিখেরটা 28 তারিখে পেলাম, আমরা করে দিলাম 29 তারিখে মানুষ জানলো।
এছাড়া খুঁজি তোমার আলো শিরোনামে থাকছে ফোবানা 2025 ট্যালেন্ট প্রতিযোগিতা। সেখানে নতুন প্রজন্মের নতুন তারকাদের জন্য থাকছে ট্যালেন্ট শো। প্রতিযোগিতার বিষয় নাচ, গান, কবিতা আবৃত্তি, অভিনয়। ক গ্রুপ 7 থেকে 11 বছর, ছড়া গান বা দেশাত্মবোধক গান, একই বিষয়ভিত্তিক থাকবে নাচ, ছড়া বা কবিতা। গ্রুপ 2 হচ্ছে 12 থেকে 16 বছর, গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক নাচ, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক, কবিতা যে কোনো ধরনের। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 10 অগাস্ট 2025 রোববার। প্রতিযোগিতার দিন 16-23 অগাস্ট।
গ্রুপে দিয়ে দিন।
হ্যাঁ, এটা সুবিধা।
এটা সবচেয়ে ভালো হয়।
তাই না?
হ্যাঁ, কারণ সবার সাথে যোগাযোগ করাটাই একটা টাফ।
হ্যাঁ, আমার ইয়ে হচ্ছে যে জিনিসটা হতে হবে authentic, it has to be very much authentic. এবং যেটা নিয়ে ওটা আমি জানি না ওই করেছে।
সেমিনার, অ্যাওয়ার্ড, ট্যালেন্ট শো, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ফোবানার বিভিন্ন অনুষ্ঠানের কথা সংবাদে গুরুত্ব দিয়ে তুলে ধরার কথা বলেন ফোবানা মন্ট্রিয়ালের মেম্বার সেক্রেটারি সাংবাদিক ইকবাল কবির।
আমার একটা ফেসবুক পোস্টে হয়তো 24 জন লাইক দেয়, কারণ আমি ফেসবুক পার্সন না।
এই তো 24 জন, 24 জনই অনেকজন।
জি না, তারপর আমি বলছি আমি ফেসবুক পার্সন না, আমার লোক নেই,
বিন্দু বিন্দু করে
না, আরেকটা হচ্ছে
কিন্তু আপনাদের তো অনেক ফলোয়ার আছে।
ছড়িয়ে যাবে সিন্ধুতে।
হ্যাঁ, সো
আমরা যেটা রেডি করছি মানে কাজে দেয়।
নিশ্চয়ই মানে সবাই যদি এই জিনিসগুলো একটু মাথায় রেখে আমরা,
যার যার অবস্থান কন্টিনিউয়াসলি যদি চলতে থাকে, এইটা পাবলিক জানবে, ছড়াবে, যেটা আমরা চাইতেছি। এবং পাবলিক যত জানবে ফোবানার বিষয়টা, আমাদের শিল্পী আসতেছে, নতুন শিল্পী আসতেছে, সেমিনার হচ্ছে, কয়টা সেমিনার হচ্ছে, তারপরে আমরা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করতেছি, হ্যাঁ, ট্যালেন্ট শো করতেছি, এই প্রত্যেকটা বিষয় একটা একটা তুলে ধরলে আমার কাছে মনে হয় যে এইটা
আমি একটা জিনিস করতে পারি রুম ভাই, ওইটা আমি আর একটু ভালো করে লিখে
একটা করে দিলে,
খুব কাজে দেবে আপনারা,
গ্রুপে আমি দিয়ে দিই না।
একটা দিয়ে দিলে তাহলে ওইটা আমি করি আর রানা করুক আর জিয়া করুক, এইটা যখনই জানবেন, হয় যদি আমি উপস্থিত না থাকতে you could bring my attention, but কাভারেজটা করার দরকার, করতে হবে।
এবং আপনাদের এই জিনিসটাই আমরা আশা করি।
কিন্তু ওই যে কথাটা আমি বলছি যে সবার জন্য এটা যে মেনলি জিনিসটা ফোকাস করতে হবে ফোবানার 25
দর্শক, উত্তর আমেরিকায় বসবাসকারী বাংলাদেশিদের বেসরকারি সংগঠন হল FOBANA, Federation of Bangladeshi Associations in North America, যা উত্তর আমেরিকায় প্রবাসীদের সবচেয়ে বড় মিলন মেলা। এবছর মন্ট্রিয়ালের হার্ট বলে খ্যাত ডাউনটাউনে হতে যাচ্ছে সেই বিশাল মিলন মেলা।
অ্যামাউন্টটা সরাসরি।
আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। আজ কানাডার মন্ট্রিয়াল থেকে আমি সাইদা জোহরা শাম্মী এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সো নেক্সট কোনো ব্লগ নিয়ে আসার আগ পর্যন্ত টিল then, bye bye.